আচ্ছা, এই কক্সবাজারে যে আর্মি অফিসার নিহত হইল, তানজিম সরোয়ার, লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নিহত হইল, তিনি দায়িত্ব পালনকালে তাকে এক ডাকাত ছুরির আঘাত করেছে, তিনি মারা গেলেন যে। হ্যাঁ, এই যে একটা আনসিকিউরিটি বাংলাদেশ, মানে বাংলাদেশে কোনো সিকিউরিটি নাই, একজন আর্মি অফিসার তার হাতে বন্দুক আছে বা তার সাথে ফোর্স আছে, সেখানেও যে মানে একজন ডাকাত তাকে মানে ছুরির স্টেপ করেছে, ছুরি দিয়ে স্টেপ করে যে পালিয়ে গিয়েছে। আপনি চিন্তা করছেন যে বাংলাদেশের আইন পরিস্থিতি কত খারাপ। এই যে যে ছেলেটি নিহত হইল, যার গিয়েছে সেই বুঝেছে, কিন্তু ক্ষমতা পেয়ে তারা যে একদম উচ্চ আসনে আরামে বসে আছে, হ্যাঁ, শত শত পুলিশ পাহারা বা আর্মি অফিসাররা পাহারা দিচ্ছে। হ্যাঁ, এই যে ছেলেটা মারা গেল না, এই দায়ভার কে নেবে? এই দায়ভার কি কোনোভাবে তারা এড়াইতে পারে যে না, যে এটা আমাদের কোনো ই নাই, এটা আমাদের দোষ না? বাংলাদেশে তারা ক্ষমতা দখল করেছে বা বাংলাদেশের জনগণ তাদের ক্ষমতা দিয়েছে, তাদের হাতে ক্ষমতা দিয়েছে, কিন্তু আজ পর্যন্ত তারা বাংলাদেশের জনগণকে সিকিউরিটি দিতে পারে নাই। এই যে আর্মির যে হেড জেনারেল, আর্মির জেনারেল, হ্যাঁ, ওয়াকারুজ্জামান, এই ওয়াকারুজ্জামানকে বলতে হয়, এখানে আপনার যা উচিত ছিল, আপনাকে মারলে ভালো হতো, ঠিক আছে, এখানে এই ডিউটিতে আপনার যা উচিত ছিল মিয়া, আপনি একটা মানে কোনো সিকিউরিটি না দিয়ে, আপনার সদস্যদের কোনো সিকিউরিটি না দিয়ে আপনি একটা ডাকাত ধরতে পাঠিয়ে দিয়েছেন। ডাকাত এই আর একটা আর্মি অফিসারকে কি জামা পরিয়েছেন? হ্যাঁ, তার পয়েন্টে পয়েন্টে অন্তত পক্ষে গার্ড তো থাকবে, লোহার যে গার্ডগুলো থাকে, যেমন আপনার বুলেট প্রুফ, হ্যাঁ, সেই সমস্ত জ্যাকেটগুলো থাকবে, ঠিক না? যে সমস্ত আর্মি অফিসারের পরনে সেই সমস্ত জ্যাকেটগুলো থাকবে, সেগুলো কই? ওয়াকারুজ্জামান স্যার, আপনাকে উদ্দেশ্য করে বলছি, এখানে এই যে এই ছেলেটি যে মারা গেল, হ্যাঁ, এই যে তার একটা ফ্যামিলি একদম ধ্বংস হয়ে গেল, হ্যাঁ, একদম তরতাজা একটা ছেলে, এর দায়ভার কে নেবে? যেমন স্যার, এর দায়ভার কোনোভাবে আপনি এড়াইতে পারেন না, ঠিক আছে? আপনি একটা মানে একটা ফোর্স কিভাবে যাবে ডাকাত ধরার জন্য, বা রাত্রে কিভাবে তারা ডিউটি করবে সেই কক্সবাজার সেই মানে জঙ্গি এলাকায়, এই সন্ত্রাসী এলাকায়, কক্সবাজার, চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন, হ্যাঁ, ওই সব এলাকায় কিভাবে ডিউটি করবে, যা বুলেট প্রুফ জ্যাকেট পরে বা তাদের মানে ই নিয়ে, তাদের একটা সিকিউরিটি দিয়ে আপনি ওখানে ডিউটি করতে দেন। আপনি মানে একদম ছেলে খেলা পেয়েছেন, যেভাবে খুশি সেভাবে মানে ডাকাত ধরতে লোক পাঠিয়ে দিচ্ছেন। এভাবে কয়জনকে পাঠাবেন? বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ, এখন প্রায় মানুষ চোর হয়ে গেছে, মানে কয়েকজন মানে সাধারণ মানুষ যারা, তারা বাদে সবাই এখন ডাকাত হয়ে গেছে, ডাকাত সেজেছে। এখানে 5-6 জন আর্মি অফিসার গিয়ে ওখানে গিয়ে ই করতে পারে, তারা কিন্তু কন্ট্রোল করতে পারবে? এই যে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, এবং এই যে এই ঘটনার সাথে যারা জড়িত, হ্যাঁ, তার একদম মানে শিকড় সহ যেন উপড়ে ফেলা হয়। কিন্তু আমার মনে হচ্ছে কি যে ওয়াকারুজ্জামান স্যার বা ওই যে উপদেষ্টারা, এরা এর দায়ভার নেবে না, আমার মনে হচ্ছে আমার, কারণ তারা পারবে না এগুলো। হ্যাঁ, তারা ভয়ে কাঁপছে এখনই দেখেন, তাদের জীবন বাঁচানোর জন্য তারা রেডি আছে, তারা তাদের চেয়ার বাঁচানোর জন্য তারা রেডি আছে। যে পাশে কে মারা গেল, কে কি হইলো না হইলো, পুলিশ সদস্যরা কেন মারা যাবে, মার খাবে, এই যে আর্মি অফিসার কেন মার খাবে, আপনাদের ট্যাকেল দেওয়ার জন্য, আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য। হ্যাঁ, মানুষের জীবনের এই যে একটা ছেলে চলে গেল, আপনাদের তো কেউ যায় নেই, আপনাদের যদি কেউ যেত তাহলে সেটা অনেক মানে বোঝা যেত যে আপনাদের কেমন লাগে।
এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। একটা ছেলে চাকরি করতে গিয়ে তাকে জীবন দিতে হবে ডাকাতদের, মানে ডাকাতদের হাতে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাদেরকে কিভাবে আনসিকিউরিটি দিয়ে তাদের শরীরে যে কোনো যে যে জায়গায় মানুষের স্টেপ করে যে জায়গায় মানে অন্ততপক্ষে গাটে গাটে তো আর থাকবে, একটা মানে একটা সিকিউরিটি থাকবে, একটা ব্যাকআপ থাকবে, সেগুলো কোনো কিছু নাই নাকি? বুঝলাম না ব্যাপারটা। This is the very bad, very sad news এটা বাংলাদেশের জন্য বা বাংলাদেশের মানুষের জন্য। এটা আপনারা মানে শত শত প্রোটোকল নিয়ে সেই মানে রাজ আসনে বসে আছেন, হ্যাঁ, আর এই সমস্ত মানে নিরীহ মানুষদের যারা মানে বাংলাদেশের আইন আপনারা দিবেন, আইন কোনো ঠিক আছে আপনাদের, মানে যে কোনো নেতা নেত্রী এগুলো করে ঠিক আছে, হ্যাঁ, মানে কথায় বলে একটা আর কাজে করে একটা, সব তো চোর, সব চোর বাটপার এখন বাংলাদেশে ছেড়ে দিয়েছেন। এদেরকে ঠেকান, এদেরকে ঠেকাইতে হবে আপনাদের, আপনারা ক্ষমতা আছেন, এদের ঠেকান আপনারা। ওয়াকারুজ্জামান স্যার কি করেন আপনারা? হ্যাঁ, আপনাদের হাতে বন্দুক আছে, সবকিছু আছে, আপনারা কি করেন? বন্দুক থাইকে যদি মার খাইতে হয় তাহলে বন্দুক রেখে কি লাভ আছে? ফেলাই দেন বন্দুক, বন্দুক ফেলাই দিয়ে চুপ করে বসে থাকেন। একটা ছেলে মানে কিভাবে পৃথিবী থেকে বিদায় নিল, মানে নৃশংসভাবে হত্যা হইলো, যে একটা আর্মি অফিসারকে তারা যদি মানে ছুরি দিয়ে আঘাত করে মেরে ফেলতে পারে, তাহলে তাদের তো এখন মানে শক্তি বা তাদের পাওয়ার বেড়ে গেল আরো। তারা তো আর কোনো পুলিশ অফিসার ভয় পাবে না। এখন পুলিশ অফিসার তো ভয় এমনি আছে। আর্মি অফিসাররা যারা চট্টগ্রামে বা এই যে খাগড়াছড়ি, বান্দরবন বা এই যে এসে আপনার কক্সবাজার যারা ডিউটি করে, তারা তো এখন ভয় আছে রাত্রে। কারণ কি, যে পিছন থেকে এসে কে না ছুরি মেরে দেয়, পিছন থেকে এসেও একদম ছুরি মেরে দিয়ে দিতে পারে, হ্যাঁ, সেই ধরনের জ্যাকেট বা সেই ধরনের পোশাক ওরা পরবো কেন? ছুরি মারবে কিছু হবে না, হ্যাঁ, পিছন থেকে ছুরি মারবে, চুপ করে মানে ছুরি ঢুকবে না, এমনভাবে পোশাক পরতে হবে যে পিছন থেকে ছুরি মারছে, আমার পিছন থেকে হয়তো কোথায় মারবে, পিছনে যেখানে মারবে মানে পোশাক পরতে হবে সেভাবে ভালো পোশাক পরতে হবে, সিকিউরিটি পূর্ণ পোশাক পরতে হবে রাত্রে, সেই ধরনের পোশাকের ব্যবস্থা করে দেন বাংলাদেশের প্রশাসনদের। কারণ কি, যে এখন চোর ডাকাত গুন্ডা মুন্ডা সব কিছু একদম ভরপুর হয়ে গেছে বাংলাদেশে।